যারা অলরেডি ফেসবুক পেজে কাজ শুরু করে দিয়েছেন বা কাজ করবেন বলে ভাবতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এই ভিডিওতে এমন কিছু শেয়ার করবো যা জানার পর আপনার পেজের সুরক্ষার ক্ষেত্রে একটু হলেও হেল্পফুল হবে। সো ভিডিওটা স্কিপ করলে আপনারই লস। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি বরাবর মতো সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর এই মুহূর্তে আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখেন, দেশ এবং দেশের বাহির থেকে কে কোথা থেকে দেখতেছেন একটা ছোট্ট কমেন্ট করে জানিয়ে দেবেন। আজকের ওয়েদারটা তো আপনারা দেখতেই পেয়েছেন যে একটু বৃষ্টি বৃষ্টি টাইপের। আমার যদিও বা একটু বাহিরে বের হওয়ার প্ল্যানিং ছিল, কিন্তু এই ওয়েদারে তো কিছুতেই বের হতে পারতেছিলাম না, যার কারণে চলে আসছি কিচেনে। কিচেনে এসে রান্নাবান্নাটা সেরে নিব, সেই সাথে আপনাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব যেগুলো আমার মানে আমার সাথে ঘটে গেছে বা আমার পেজের সাথে ঘটছে, এবং যেগুলো থেকে আপনারাও কিছুটা এক্সপেরিয়েন্স পাবেন। তো আমি যেটা বলছিলাম যে আমার একটা বড় পেজ আছে, প্রায় সাতাশি হাজার প্লাস ফলোয়ার। ওই পেজটা আমার ক্রিয়েট করা ছিল যে এক বছর আগে, মানে আজ থেকে এক বছর আগে আমি ওই পেজটা ক্রিয়েট করছিলাম। তো ক্রিয়েট করার প্রায় পাঁচ থেকে ছয় মাস পর আমি মনিটাইজেশন পাই, এবং তখন একসাথে অ্যাডস অন রিল এবং ইনস্ট্রিমেট দুইটাই মনিটাইজেশন পাই। মনিটাইজেশন পাওয়ার পর প্রায় তিন মাস পর্যন্ত খুব ভালো একটা আর্নিং আসছিল। তো তিন মাস আর্নিং আসার পর হঠাৎ করে দেখি আমার সবগুলো মনিটাইজেশন একসাথে চলে যায়, মানে ইনস্ট্রিমেট, অ্যাডস অন রিল, তারপর হচ্ছে অ্যাস্টার, সব মনিটাইজেশন একসাথে চলে যায় এবং আমার পেজটা একদম not recommendable হয়ে যায়। তারপরে পেজে at risk, page at risk মানে রেড চিহ্ন চলে আসে। তারপর পেজে যে অ্যাডমিন আইডি ছিল ওই অ্যাডমিন আইডিতে রেড চিহ্ন চলে আসে। তারপরে হচ্ছে পেজে একটা বড় ধরনের ভায়োলেশন চলে আসে। এইটা দেখার পর হঠাৎ করে যখন আমি ঘুম থেকে উঠে আমার পেজের এই অবস্থা দেখলাম, তখন তো আমার মাথায় হাত, কারণ এই যে ইস্যুটা আসছে কমিউনিটি ভায়োলেশন, মানে community standard violation, আর community standard violation আসলে সেই পেজে কোনো মতে আর কাজ করা যায় না, বা এই সমস্যাটা ফিক্সড করাও সম্ভব হয় না। কাউকে দিয়ে আপনি যতই হচ্ছে এক্সপেরিয়েন্সওয়ালা লোক থাকুক, যারা এগুলা করে থাকে বা ঠিক করে থাকে, তারাও কিন্তু এই সমস্যাটা বা এই প্রবলেমটা ফিক্সড করতে পারবে না যতদিন না ফেসবুক নিজের থেকেই এটা সমাধান করে। তো অনেক সময় দেখা যায় যে এটা এক বছর দুই বছর হয়ে যায় ফিক্সড হয় না, বা অনেক সময় দেখা যায় পেজটাই আনপাবলিশড হয়ে যায়, মানে এটা হচ্ছে প্রবলেমটা সলভ হয় না। তো আমার পেজটা এই অবস্থায় চলে গেছে, আমি তো পুরো অবাক কী কারণে আমার পেজটা এরকম হয়েছে। তো আমি যে ভুলটা করছিলাম সেই ভুলটা হয়েছিল, আপনারা জানেন যে রিসেন্টলি আমাদের দেশে বন্যা হয়েছিল এবং বন্যাতে দুই একটা বাচ্চা একদম গলা পর্যন্ত পানিতে বসে আছে এবং ফেল ফেল করে তাকিয়ে আছে, এরকম দুই একটা ছবি কিন্তু খুব বেশি ভাইরাল হয়েছিল। আর আমরা যেটা করি, যারা নতুন পেজ খুলি, পেজের কোনো কিছু না বুঝে এক আর বুঝলেও মনে করি যে এইসব বিষয়গুলোতে একদম নর্মাল, তেমন কোনো প্রবলেম হবে না বা তেমন কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা তখন কি করি যে যে বিষয়গুলো ট্রেন্ডিংয়ে থাকে বা যে বিষয়গুলো ভাইরাল থাকে ওই মুহূর্তে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলি, বা সে কথা বললে সমস্যা নেই, সেই বিষয়গুলো নিয়ে আমরা হচ্ছে ভিডিও বানাই এবং কপি পোস্ট করি, তারপরে হচ্ছে পিকচার আপলোড দিই পেজে।
তো আমার সাথে এই যে পিকচার আপলোড দেওয়া এইটাই হয়ে গেছে একটা কাল। তো আমি তখন ওই যে বলছিলাম যে বাচ্চার ফ্যাল ফ্যাল করে তাকিয়ে তাকে এক গলা পরিমাণ পানিতে যে কয়েকটা ছবি ভাইরাল হয়েছিল, ওই রকম মানে আমি ভাবছিলাম যে ওই ছবিগুলো হচ্ছে সত্য, তো ওগুলো আমি আমার পেজে আপলোড দিছিলাম। তো ফেসবুক থেকে জানাই যে এটা কোনো রিয়েল ছবি ছিল না, মানে এটা এআই দিয়ে তৈরি করা একটা ছবি, যার কারণে মানুষকে ফলস ইনফরমেশন দিছি বলে ফেসবুক আমার কাছ থেকে হচ্ছে ওই ছবিটা ডিলিট করে একটা community standards violataion দিয়ে দেয়। তো ওইটাতে তো একটা ভাইলেশন দিয়ে দিছেই, তো আরেকটাতে আমি ভাইলেশন পাইছি, সেটা ছিল একটা ভিডিও, যে ভিডিওটা হচ্ছিল ইন্ডিয়ান মৌমিতার বিষয়ে, যে মৌমিতার যে বিষয়টা ছিল তখন কিন্তু ওই বিষয়টা নিয়ে সবাই কম বেশি কথা বলছিল। তো আমি কি করছিলাম যে মৌমিতার মানে বিষয়টা নিয়ে দুই একটা কল রেকর্ড ফাঁস হয়েছিল, তো ওই কল রেকর্ডগুলো জাস্ট আমি ভিডিওর সামনে মানে আমার নিজের ফেস আমি নিজেকে ভিডিওর সামনে আনছিলাম এবং একটা মোবাইল থেকে ওই কল রেকর্ডটা শুনতেছিলাম, ওই রকম একটা ভিডিও বানিয়ে আমি হচ্ছে ফুল মানে আপলোড দিছিলাম আমার পেজে, এবং উপরে থাম্বনেলে আমি মৌমিতার একটা ছবি অ্যাড করে দিছিলাম। আর মৌমিতার যে একটা ছবি অ্যাড করে দিছিলাম থাম্বনেলে, ওইটাই হয়ে গেছে আমার হচ্ছে একটা বড় ধরনের প্রবলেম বা একটা বড় ধরনের ভুল। তো চিন্তা করেন, আমরা থাম্বনেল যখন দিই বা আমরা যখন কথা বলি, আমরা যখন ভয়েস দিই, সেই ভয়েসে অনেক ধরনের কথা যেগুলো হচ্ছে বলা যায় না, এরকম কোনো কথা বললে বা থাম্বনেলটা ভুলভাল দিলেও কিন্তু কী রকম প্রবলেমের মধ্যে পড়তে হয় একবার চিন্তা করেন। ওই থাম্বনেলের কারণে আমার পেজে হচ্ছে আরেকটা ইস্যু আছে, যেটা আমি এই মানে ভিডিওতে উচ্চারণ করতে চাচ্ছি না। দুইটা প্রবলেমই ছিল community standards violataion, যার কারণে আমার পেজটা একদম পেজ অ্যাট রিক্সে চলে যায়, মানে রেড সিনে চলে আসে, পেজ not recommendable, এবং ইদানিং দেখতেছি পেজ রেকমেন্ডেবলটা একদম সাসপেন্ডেড হয়ে গেছে, তারপরে সবগুলো মনিটাইজেশন চলে যায়, বলতে গেলে টোটালি আমার পেজটা একদমই অচল হয়ে যায়। তো আপনারা যারা নতুন পেজে কাজ শুরু করছেন সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যত ট্রেন্ডিং বিষয় থাকুক, যত কিছু থাকুক, আপনারা ফুল ইনফরমেশন না জেনে, সব কিছু না জেনে আন্দাজে কোনো কিছু নিয়ে ভিডিও বা পোস্ট বা হচ্ছে পিকচার এগুলো আপলোড দিতে যাবেন না, বা কথাও বলার দরকার নাই। আপনারা যদি নিজের ভয়েস দিয়ে নিজের ভিডিও বানিয়ে নিজের মতো করে সুন্দর করে পেজে আপলোড দিয়ে আপনার পেজটাকে গ্রো করাতে পারেন, এটাই হবে সবচেয়ে বেস্ট এবং সবচেয়ে ভালো। যাই হোক, আজকে তো অনেক কিছু শেয়ার করলাম, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। আমি ভিডিওটা আর লং করবো না। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন এবং সবাইকে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।